পশ্চিমবঙ্গের স্কুল কলেজগুলির গরমের ছুটি যেন সার্থক ছোট গল্পের একদম অন্তিম বৈশিষ্ট্য, শেষ হয়েও হইল না শেষ। প্রিয় ছাত্র বন্ধুরা, কেমন আছো সকলে? তোমাদের স্কুলের গরমের ছুটি কিন্তু ক্রমান্বয়ে বেড়েই চলেছে, শেষ হচ্ছে কিন্তু আবার শেষ হচ্ছে না। একদিকে মাঝে মধ্যেই শিক্ষা দপ্তর সরকারের তরফ থেকে যখন ঘোষণা করা হচ্ছে যে গরমের ছুটি ঠিক এই দিন থেকে শেষ হয়ে যাবে এবং ক্লাস পুনরায় শুরু হবে, তারপরেই আবার দেখা যাচ্ছে নতুন করে একটি নির্দেশিকা আসছে এবং তাতে আবার গরমের ছুটির সময়সীমা কিন্তু বাড়িয়ে দেওয়া হচ্ছে। ঠিক এই রকমই একটি পরিস্থিতি কিন্তু এই মুহূর্তে দেখা দিয়েছে এবং তোমাদের গরমের ছুটি আবারও হয়তো পুনরায় বাড়তে চলেছে। হয়তো তোমরা অনেকেই অবাক হচ্ছ, হয়তো অনেকেই ভাবছো এ আবার কেমন খবর, কিন্তু তোমাদের মনে করিয়ে দিই, এর আগের গরমের যে ছুটিটি ঘোষণা করা হয়েছিল, যেখানে কিনা বলা হয়েছিল তিন তারিখে তোমাদের স্কুলগুলি খুলে যাবে, কিন্তু তার আগে ঠিক দুদিন আগে আমি কিন্তু আমার একটি আশঙ্কার কথা ব্যক্ত করেছিলাম, বলেছিলাম যে তিন তারিখ স্কুল কিন্তু খুলছে না। ফলত দেখা গেল শেষ পর্যন্ত তিন তারিখ স্কুল খুললো, কিন্তু আধা খুললো। তোমাদের জন্য স্কুলের দরজা খোলার কথা হলো দশ তারিখ, আর শিক্ষক শিক্ষিকাদের তিন তারিখ থেকে স্কুল যেতে বলা হলো। কিন্তু আবারও দেখা যাচ্ছে যে তোমাদের জন্য স্কুলের দরজা হয়তো আরো কিছুদিনের জন্য বন্ধ থাকছে, তোমাদের গরমের ছুটি আরো হয়তো কিছুদিন দীর্ঘায়িত হতে চলেছে। বিষয়টা ঠিক কি জানাবো আজকের এই ভিডিওতে, তাই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকো এবং চ্যানেলটা যদি এখনো সাবস্ক্রাইব না করে থাকো তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও এবং খবরটা বন্ধুদের কাছে পৌঁছে দিও আসল তথ্যটা জানার জন্য। তাহলে চলো দেখে নেওয়া যাক যে আসলে তোমাদের গরমের ছুটি ঠিক কতদিন দীর্ঘায়িত হচ্ছে বা আদৌ দীর্ঘায়িত হচ্ছে কিনা। দক্ষিণবঙ্গে তীব্র তাপপ্রবাহের জেরে গত বাইশে এপ্রিল থেকে শিক্ষা প্রতিষ্ঠানগুলি গরমের ছুটি ঘোষণা করেছিল পশ্চিমবঙ্গ সরকার। মাঝে বেশ কিছুদিন টানা বৃষ্টির ফলে তাপমাত্রা কমেছিল এবং ঠিক সেই সময়তে বিভিন্ন স্কুলগুলি খুলে দেওয়ার জন্য দাবি করেছিলেন একাধিক শিক্ষা সংগঠনগুলি। এরই মধ্যে জানানো হয় যে শীঘ্রই স্কুলগুলি খুলে যাচ্ছে এবং ঠিক সেই মতো ঘোষণা করা হয়েছিল ভোটের পর গত তেসরা জুন তারিখ থেকে রাজ্যের স্কুলগুলি খুলে যাবে। কিন্তু তারপরেই জানানো হয় যে রাজ্যের স্কুলগুলি তেসরা জুন থেকে খুললেও ছাত্রছাত্রীদের কিন্তু স্কুলে যেতে হবে আগামী দশই জুন থেকে এবং তেসরা জুন থেকে শিক্ষক শিক্ষিকারা তারা কিন্তু স্কুলে যাবেন। কিন্তু তারপরে পরিস্থিতিটা কিন্তু আবার খানিকটা বদলেছে। মাঝে তাপমাত্রার ঊর্ধ্বমুখী গতি লক্ষ্য করা গেছে এবং সেই কারণে ফের বাড়ছে গরমের ছুটির এইরকম একটা প্রবণতা কিন্তু বা এইরকম একটা খবর কিন্তু আমরা শুনতে পাচ্ছি। তীব্র তাপপ্রবাহ এবং ক্রমাগত তাপমাত্রা বাড়তে থাকায় ফের রাজ্যের স্কুলগুলি বন্ধ করার সিদ্ধান্ত নিয়েছে একাধিক রাজ্য। পশ্চিমবঙ্গের বাইরে বিভিন্ন জায়গাতে বিভিন্ন রাজ্যের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি কিন্তু রাজ্যের স্কুলগুলি গরমের ছুটি বাড়িয়ে দেওয়া হয়েছে পশ্চিমবঙ্গের বাইরে বিভিন্ন রাজ্যে। যে রাজস্থান সরকার গত সতেরোই মে থেকে স্কুলগুলিতে গরমের ছুটি ঘোষণা করেছিল এবং গরমের দাপটে সেই ছুটির দিন আরও বাড়িয়ে দিয়ে তিরিশে জুন পর্যন্ত করা হয়েছে। মধ্যপ্রদেশের ক্ষেত্রে দেখা গেছে যে তিরিশে জুন পর্যন্ত রাজ্যের সমস্ত সরকারি স্কুলগুলোকে গরমের ছুটির আওতায় নিয়ে আসা হয়েছে। অন্যদিকে দিল্লি এবং উত্তরপ্রদেশে সেখানে তাপমাত্রার রেকর্ড বৃদ্ধি হওয়ার কারণে গরমের ছুটি বৃদ্ধি করা হয়েছে পঞ্চাশ দিন পর্যন্ত। অর্থাৎ সেখানে স্কুলগুলি কিন্তু গরমের ছুটির জন্য পঞ্চাশ দিন বন্ধ থাকতে চলেছে, দিল্লি সরকার এমনটাই ঘোষণা করেছে। এবং উত্তরপ্রদেশের ক্ষেত্রে আগামী আঠেরোই জুন পর্যন্ত ছুটি কিন্তু গরমের ছুটি হিসাবে ধার্য করা হয়েছে। তবে আপাতত পশ্চিমবঙ্গের স্কুলগুলির ক্ষেত্রে কি ঘটতে চলেছে এ প্রসঙ্গে জানাই যে এখনো পর্যন্ত রাজ্য সরকারের তরফ থেকে বা শিক্ষা দপ্তর থেকে কিন্তু রাজ্যের স্কুলগুলির ছুটি যে বাড়ানো হচ্ছে, অর্থাৎ দশ তারিখের পরও তোমাদের যে ছুটি, গরমের ছুটি বাড়তে চলেছে, এ সংক্রান্ত কিন্তু কোনো ঘোষণা নেই। তবে এক্ষেত্রে একটা বিষয় কিন্তু রয়েছে। বেশ কয়েকদিন আগে নির্বাচন কমিশন থেকে কিন্তু একটি নির্দেশিকা জারি করা হয়েছিল। গরমের ছুটি যখন বাড়ানো হয় তোমাদের স্কুলগুলির ক্ষেত্রে, তখন কিন্তু সরকারের তরফ থেকে কথা বলা হয়েছিল যে তিন তারিখে স্কুলগুলি খুললে একটি সমস্যা দেখা দেবে, কারণ চার তারিখে ছিল হলো ভোটের গণনা এবং কেন্দ্রীয় বাহিনী অনেক স্কুলেতে কিন্তু রয়েছে। সেই কারণে বলা হয়েছিল যে যেহেতু কেন্দ্রীয় বাহিনী তাদের স্কুল ছাড়তে ছাড়তে পাঁচ ছ তারিখ জুন মাসের হয়ে যাবে, সেই কারণে স্কুলগুলি পরিষ্কার পরিচ্ছন্ন করে আবার ছাত্রছাত্রীদের জন্য উন্মুক্ত করতে কয়েকটি দিন সময় লাগবে এবং সেই কারণেই কিন্তু দশ তারিখ পর্যন্ত ছাত্রদের ক্ষেত্রে ছাত্রছাত্রীদের স্কুলে যাওয়াটা বন্ধ রাখা হয়েছিল। দশ তারিখ থেকে তোমাদের স্কুলে যাওয়ার কথা ছিল, কিন্তু এর মধ্যে গত তেসরা জুন তারিখে ইলেকশন কমিশনের তরফ থেকে একটি নির্দেশিকা দিয়ে বলা হয় যে এ রাজ্য থেকে সেন্ট্রাল ফোর্স তারা কিন্তু এই মুহূর্তে যাচ্ছে না। তাদের যাওয়ার কথা ছ তারিখ থাকলেও তারা এই মুহূর্তে যাচ্ছে না এবং এর কারণ হলো ভোট পরবর্তী এবং গণনা পরবর্তী সময় যে বিভিন্ন ধরনের হিংসাত্মক কার্যকলাপ হয়ে থাকে সেই কার্যকলাপ যাতে না হয় সেই কারণে এই রাজ্যে সেন্ট্রাল ফোর্সকে কিন্তু রেখে দেওয়া হচ্ছে উনিশে জুন পর্যন্ত। অর্থাৎ উনিশে জুন পর্যন্ত এই রাজ্যে কিন্তু সেন্ট্রাল ফোর্স থাকছে। তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ টাইমস অফ ইন্ডিয়াকে উদ্ধৃত করে আমি সেই খবরটি এখানে তোমাদের সুবিধার জন্য দিয়ে রেখেছি। ফলে যে কেন্দ্রীয় বাহিনী থাকার কারণে তোমাদের স্কুলগুলি বন্ধ হয়েছিল সেই কেন্দ্রীয় বাহিনী যদি না যায় তাহলে কিন্তু স্কুলগুলি বন্ধ থাকার সম্ভাবনা থেকেই যাচ্ছে। ফলে একদিকে তাপমাত্রার বৃদ্ধি পুনরায় দক্ষিণবঙ্গে এবং এর পাশাপাশি কেন্দ্রীয় বাহিনী যদি এই মুহূর্তে রাজ্য থেকে না যায় তাহলে ওই পুরনো অবস্থা কিন্তু বজায় থেকেই যাচ্ছে। আর সেক্ষেত্রেই দেখা দিচ্ছে আশঙ্কা যে স্কুলগুলি আদৌ দশ তারিখ খুলবে তো। তবে এ সংক্রান্ত এখনো পর্যন্ত কোনো নির্দেশিকা রাজ্য সরকার বা স্কুল শিক্ষা দপ্তরের তরফ থেকে দেওয়া হয়নি। আশা করা যাচ্ছে যদি এ সংক্রান্ত কোনো রকম নির্দেশিকা থাকে তাহলে সেটা আজ অথবা কাল, অর্থাৎ আজ সাতই জুন অথবা কাল আটই জুনের মধ্যেই আসতে চলেছে। তাই ততক্ষণ পর্যন্ত আমাদের অপেক্ষা করা থাকা আর কিন্তু কোনো উপায় নেই। তাই আজকের ভিডিওটা এই পর্যন্তই, এখানেই শেষ করছি। এই মুহূর্তে তোমাদের স্কুল আবার নতুন করে বন্ধ হওয়ার মতো পরিস্থিতি থাকলেও শেষ সিদ্ধান্ত কিন্তু সরকারের তরফ থেকে বা স্কুল শিক্ষা দপ্তরের তরফ থেকেই নেওয়া হবে। তাই ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করো, যদি কোনো নির্দেশিকা আসে অবশ্যই তোমাদেরকে জানিয়ে দেবো। ভালো থেকো সকলে, আজ এ পর্যন্তই।